আসসালামু আলাইকুম, welcome back to my channel Humaira Rannaghor. আজকে আমি একটা সহজ রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, এটা হলো dhudh Cha। আপনারা বলতে পারেন যে এটা তো সবাই বানাতে পারে, সবাই বানাতে পারলেও কিন্তু সবার চাটা পারফেক্ট হয় না। আমি আজকে দেখাবো কি করে আপনারা perfect dhudh Cha বানাবেন। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানে দিয়ে দেবো আমি এখন এক পোয়া দুধ। দুধটাকে কিন্তু অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। আমি এখানে এই দুধে কিন্তু কোনো পানি অ্যাড করব না, আপনারা চাইলে দুধের সাথে পানি অ্যাড করতে পারেন। এবার দিয়ে দেবো সাদা এলাচ 3টে। এই এলাচটার মুখটা কিন্তু আপনারা ফাটিয়ে একটু দিবেন, তাহলে ঘ্রাণটা খুব বের হবে। এবার দিয়ে দেবো এখানে 4 চা চামচ চাপাতি। অবশ্যই আমি একসাথে সবকিছু দিয়ে দিব। 4 চা চামচ চাপাতির পর আমি এখানে অ্যাড করব 3 চা চামচ চিনি। এরপর আমি এই উপকরণগুলোকে খুব ভালো করে আপনারা অবশ্য ফুটিয়ে নিন। আমি এগুলো খুব ভালো করে ফুটিয়ে নেব এবং এটা হাতের সাহায্যে নাড়তে থাকবো। এটা আপনারা খুব ভালোভাবে ফুটাবেন আর নাড়বেন, তাহলে কিন্তু এই চাটা অনেক পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চাটা তৈরি করছি। এবার আমার চাটা হয়ে গেছে। এবার আপনাদের কাপে পরিবেশন করে দেখাচ্ছি আমার দুধ চাটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সহজেই আমি চাটা তৈরি করছি সেটা তো আপনারা দেখতেই পেলেন। এবার দেখুন আমার চায়ের কালারটা কতটা পারফেক্ট হয়েছে। অবশ্যই দুধ চাই আপনারা কিন্তু চাপাতিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, চিনির পরিমাণটাও একটু বেশি দেবেন। দেখুন আমার চাগুলো হয়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি কতটা পারফেক্ট কালার এসছে। আপনাদের যদি আমাদের এই চায়ের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।